মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় খোলা হয়েছে। দীর্ঘদিন ধরে এই বিষয়ে উদ্বেগ ও জল্পনা চলছিল, কিন্তু সম্প্রতি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার সুযোগ পুনরায় চালু হয়েছে। ভিসা খোলার পাশাপাশি মেডিকেল প্রক্রিয়ার তারিখও শীঘ্রই ঘোষণা করা হবে, যা আগ্রহী প্রার্থীদের জন্য বড় সুখবর। সূত্র জানায়, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য কোম্পানি ও এজেন্টদের মধ্যে যোগাযোগের মাধ্যমে নিশ্চিত হয়েছে যে বাংলাদেশ থেকে নতুন ও পুরাতন কর্মীদের জন্য কলিং ভিসা এখন উন্মুক্ত। এই সিদ্ধান্তে ফ্যাক্টরি ও কোম্পানিগুলোতে প্রয়োজন অনুযায়ী লোক নিয়োগের সুযোগ মিলবে। একজন প্রাক্তন কর্মী ও স্থানীয় এজেন্টের মাধ্যমে জানা গেছে, বাংলাদেশ থেকে যারা আসতে চান তারা তাদের পাসপোর্ট সংশ্লিষ্ট এজেন্টের কাছে জমা দিলে দ্রুত প্রক্রিয়াকরণ শুরু হবে। এটি শুধুমাত্র নতুন ফ্যাক্টরি বা নতুন কোম্পানির জন্য সীমাবদ্ধ নয়, বরং যেখানে যেখানে লোকের প্রয়োজন সেখানে সকল কোম্পানি এই সুযোগ ব্যবহার করতে পারবে। কলিং ভিসার খোলার সাথে সাথে মেডিকেল প্রক্রিয়ার সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে। সূত্রটি বলছে যে এজেন্টের মাধ্যমে লোক পাঠানো হচ্ছে, তার মাধ্যমে মেডিকেলের ডেট জানা যাবে। তবে প্রার্থীদের এখনই ধৈর্য ধরতে হবে, কারণ সমস্ত প্রক্রিয়া ধাপে ধাপে সম্পন্ন হবে। তিনি আরও উল্লেখ করেন, যারা ইতিমধ্যেই লোন নিয়েছেন বা এনজিও থেকে অর্থ ধার করেছেন তারা কিছুদিন অপেক্ষা করুন। প্রক্রিয়ার সময়ে আর কোনো অতিরিক্ত আর্থিক চাপ নেওয়ার প্রয়োজন নেই। নিজের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে প্রক্রিয়ায় অংশ নেওয়া সম্ভব। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে বিভিন্ন চীনা বা মালয়েশিয়ান এজেন্ট কাজ করে। প্রতিটি এজেন্ট একটি নির্দিষ্ট মার্কেট বা ফ্যাক্টরিতে কর্মী সরবরাহের দায়িত্ব পালন করে। বর্তমানে নিশ্চিত তথ্য এসেছে যে সকল এজেন্ট এবং কোম্পানি প্রয়োজন অনুযায়ী লোক নিয়োগে সক্ষম হবে। একজন অভিজ্ঞ কর্মী বলেন, এজেন্টের মাধ্যমে নিশ্চিত তথ্য পাওয়ার পরে বলা যায় কলিং ভিসা একদম 100% কার্যকর হয়েছে। আগের মতো শুধু নতুন ফ্যাক্টরির জন্য সীমাবদ্ধ নয়, নতুন ও পুরাতন সকল কোম্পানিতে লোক পাঠানো যাবে। প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে এনজিও থেকে অতিরিক্ত লোন না নেওয়ার জন্য। ব্যক্তিগত অর্থ বা আত্মীয় স্বজনের সহায়তা নিয়ে ধাপে ধাপে প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব। প্রক্রিয়ার সময়ে অতিরিক্ত ঋণ গ্রহণ করলে ভবিষ্যতে সমস্যা হতে পারে, যেমন কিস্তি ফেলার জটিলতা বা দীর্ঘ সময়ের জন্য প্রক্রিয়ার বিলম্ব।
সূত্র জানিয়েছে, মালয়েশিয়ার কলিং ভিসা খোলার সঙ্গে সঙ্গে মেডিকেলের তারিখ ঘোষণা করা হবে। যারা আগ্রহী তারা দ্রুত প্রস্তুতি নিতে পারেন। পাশাপাশি প্রয়োজনীয় নথি ও পাসপোর্ট প্রস্তুত রাখা উচিত। সংক্ষিপ্তভাবে, মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় খোলা হয়েছে। নতুন নিয়ম অনুসারে নতুন ও পুরাতন ফ্যাক্টরি উভয়ের জন্য লোক নিয়োগের সুযোগ রয়েছে। মেডিকেলের সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে এবং প্রার্থীদের ধৈর্য ধরে প্রক্রিয়ায় অংশ নিতে হবে। এই সুযোগের মাধ্যমে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে নতুন উদ্দীপনা ও সম্ভাবনা তৈরি হবে। আগ্রহী প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে, সকল প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখার পাশাপাশি আর্থিক ব্যবস্থাপনায় সতর্ক থাকা। আশা করা হচ্ছে, শীঘ্রই সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ায় কর্মসংস্থানের নতুন সুযোগ উন্মুক্ত হবে।